Cutlery. Cutlery.
ছুরি, কাঁচি ইত্যাদি।
Evil eye. Evil eye.
কুনজর, কুদৃষ্টি, অশুভ দৃষ্টি।
Acumen. Acumen.
সূক্ষ্ম দৃষ্টি, প্রখর বুদ্ধি।
Dome. Dome.
গম্বুজ।
Bonnet. Bonnet.
Motor গাড়ির ইঞ্জিনের ডাকনা।
Celluloid. Celluloid.
Celluloid.
Bonsai. Bonsai.
বামনগাছ।
Debark. Debark.
তীরে ভিড়ান।
Deck-slab. Deck-slab.
Day পাটা।
Wifely. Wifely.
পত্নী সুলভ, পত্নীবৎ, স্ত্রীর উপযুক্ত। চলুন অনুশীলন করা যাক।
Cutlery. Cutlery.
ছুরি, কাঁচি ইত্যাদি।
Evil eye. Evil eye.
কুনজর, কুদৃষ্টি, অশুভ দৃষ্টি।
Acumen. Acumen.
সূক্ষ্ম দৃষ্টি, প্রখর বুদ্ধি।
Dome. Dome.
গম্বুজ।
Bonnet. Bonnet.
Motor গাড়ির ইঞ্জিনের ডাকনা।
Celluloid. Celluloid.
Celluloid.
Bonsai. Bonsai.
বামনগাছ।
Debark. Debark.
তীরে ভিড়ান।
Deck-slab. Deck-slab.
Day পাটা।
Wifely. Wifely.
পত্নী সুলভ, পত্নীবৎ, স্ত্রীর উপযুক্ত। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।